পৃথিবীর মানুষগুলো অনেক নিষ্ঠুর, আর এই নিষ্ঠুর পৃথিবীতে আপনি কষ্ট করতে থেকেই যাবেন, কেউ আপনার পাশে এসে দাঁড়াবে না। নিজের সাফল্যের পথগুলো নিজেকেই কষ্ট করে অর্জন করতে হবে আমি মনে করি। তো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. আমি চলে আসলাম আজকে আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ব্লগ ভিডিও অনেক বেশি ভালো লাগবে। অনেক দিন পর যাব বাজারে। তো আসলে প্রায় এক বছর পর আমি বাজারে যাইনি, তো গত এক বছর। তো আজকে একটু বাবুকে রেখে বের হলাম। তো ফার্স্ট টাইমে এই মুখরোচক খাবারগুলো বেবি সহ খেয়ে নিলাম। তারপর আমাদের পাশেই এই যে সন্ধ্যা সন্ধ্যা ভাব একটা প্লেগ্রাউন্ড আছে, ওখানে বেবিকে প্লে করতে দিয়েছি। তো ও 5-10 মিনিট এখানে জাস্ট খেলাধুলা করবে। তো এই হচ্ছে প্লেগ্রাউন্ড খেলার মাঠটা আমি অনেক দিন শেয়ার করেছি, আজকেও একটু শেয়ার করলাম। তো তারপর চলে আসলাম বাজারে। আর এটা হচ্ছে বগুড়া জেলার সাবগ্রাম নামক একটা বাজার। তো গ্রামের নাম সাবগ্রাম, তো আসলে ওইভাবে গ্রাম না, এই বাজারটার নামই হচ্ছে সাবগ্রাম বাজার। তো যাই হোক, এখানেই চলে এসেছি। অনেকগুলো মাছ, মানে মাছ দেখে মনটা যেন ভরে গেল, একদম তরতাজা নানান প্রজাতির মাছ। তো মাছ কিন্তু দেখতে যতটা ভালো, স্বাদ করে রান্না করলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো বাচ্চাকেও নিয়ে এসেছি, কারণ ও সবগুলো দেখতেছে আর এনজয় করতেছে, কোনটা কী মাছ সেটাও চিনতেছে। মজার ব্যাপার হলো, আমি আজকে 7 বছর যাবৎ আমার এই পছন্দের মাছটা খাইনি, হঠাৎ করে ওই মাছটা আজকে আমি দেখতে পেয়েছি। কী মাছ সেটা আমি পরে বলতেছি। তো তার আগে এই মাছের সৌন্দর্যগুলো আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, প্রশ্ন রেখে গেলাম। এই যে দেখতেই পাচ্ছেন নানান প্রজাতির মাছ, বাজারটা দেখে যেন মনটা ভরে গেল আমার। অনেক দিন পর এই সন্ধ্যাবেলায় এই বাজারে, তাও তার প্রিয় মানুষটার সাথে। আপনারা কে কে আপনাদের প্রিয় মানুষের সাথে এভাবে আসতে পছন্দ করেন? এই যে আমার প্রিয় মাছটা চাচার কাছ থেকে নিচ্ছি, যদিও বা দামটা আমার কাছে কমই নিয়েছে। আর এই মাছটার বড় মাছটা কিন্তু আসলে অনেক বেশি স্বাদ লাগে। আর এই মাছের রেসিপি আমি কিন্তু আপনাদেরকে শেয়ার করব, তখন না হয় নামটা বলবো মাছের। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা কিছু মাছও নিয়ে নিলাম, এখন এগুলো কাটতে দিব। তারপর বাজারটা আরও একটু ঘোরাঘুরি করব। তো চাচার কাছে এই যে অনেক প্রজাতির মাছ আছে।
আর এখানে সবগুলোই জায়গাতেই শুধু মাছ আর মাছ। ওই সাইডে মুরগির হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওই সাইডে মুরগি, তো এই সাইডে মাছ বাজার, আর তারপরের সাইডে আছে সবজি বাজার। আর এখান থেকে কিন্তু একদম তরতাজা মানে টাটকা সবজিও পাওয়া যাবে, কারণ এগুলো খেতে বিক্রি করা হয়। তো ওই ক্ষেত থেকেই কিন্তু এখানে ডাইরেক্টলি নিয়ে আসে। আর ডাইরেক্টলি নিয়ে আসে বলতে কি যে জমি তারপর বাজার, তো এই কারণে কি টাটকাই ভালো পাওয়া যায়। আর এই যে মাছগুলো কাটতেছে, আমরা যেন সিরিয়ালে খুঁজে পাচ্ছি না, তো ওনারা কাটতেছে, আমরা দেখতেছি, আর সাথে সাথে ভিডিও করে নিচ্ছি যে আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করে ফেলবো। আর এখানে এই যে লাল রঙের একটা হচ্ছে মাছ দেখা যাচ্ছে, এটা কিন্তু তেলাপিয়া মাছ না, সরপুঁটি, সরি, সরপুঁটি মাছ। তো এই লাল মাছটা অনেক বেশি ভাল লাগতেছে, মানে সাদা সবগুলো, তার মধ্যে একটা লাল মাছ। তো যাই হোক, ওখানে মাছ কাটা বাছা সব কিছু শেষ, নিয়ে নিলাম। আর এখন ধনেপাতা নিব, মাছ নিচ্ছি যেহেতু, তো রান্না করতে হবে। আর টাটকা সিমও নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, সবগুলো বাজার করেছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানাবেন। হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর অবশ্যই স্বাস্থ্যসম্মত খাবার খাবেন।